ମରନ ଫିରେ ସମାଧାନ ଚାଉ ଯୋଜେ ନା କୋରା তবেই পাবে সুখ শান্তির ঠিকানা তবেই পাবে সুখ শান্তির ঠিকানা যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো পুরাণে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও রাখো কুকুরাণে এই তো অংলান অংলানির মুক্তিরিডাক এই যে মহাবাণী অংলান কালামে পাক এই যে মুক্তির মহাবাণী ক্ষুদারি কালামে পাক এই দুনিয়ার সেই দুনিয়া এই দুনিয়ার সেই দুনিয়া মুক্তি পাবে তুমি দু জাহানে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখুরা কোকুরাণে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখুরা কোকুরানে কবি পাবে সুখ শান্তির ঠিকানা তবি পাবে সুখ শান্তির ঠিকানা যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে চাও খুঁজে নাও সমাধান কোরানে যদি জীবনে মরণে বেরে যাও খুঁজে নাও চোখরা <laughs> এবারী সকলের নই শুধু মুমিনের যারাই চলবে মেনে বল পাবে কোরআনের এবারী সকলের নই শুধু মুমিনের যারাই চলবে মেনে বল পাবে কোরআনের গরাই বলো কি বারসে বলো গর কি বস্টে বলো অশান্তি দূর করে শান্তি আনু যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে গাও চোখুরা পুকুরা নে সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চোখুরা পুকুরে তবেই পাবে সুখ শান্তির ঠিকানা তবেই পাবে সুখ শান্তির ঠিকানা যদি মেনে নাও তুমি মনে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে ও সমাধান সকলি রমজান মাসে রোজা রাখবেন সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম